হঠাৎ ভূমিকম্প, আতঙ্কে দৌড় নয়। আজ জানুন জরুরি কি করবেন আর কি কখনো করবেন না। বাংলাদেশ ভূমিকম্প–প্রবণ অঞ্চল। কখনো ঝাঁকুনি কম, কখনো বেশি, কিন্তু আতঙ্কই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করে। বাঁচার সঠিক নিয়ম জানলে প্রাণহানি অনেক কমানো যায়। ঝাঁকুনি শুরু হলে দাঁড়িয়ে থাকবেন না। মাটিতে বসুন, মাথা ঢেকে রাখুন এবং কোনো টেবিল, মজবুত জিনিস ধরে রাখুন। দৌড়াতে গিয়ে সিঁড়িতে বা বাইরে ভিড়ের মধ্যে সবচেয়ে বেশি মানুষ আহত হয়। গ্লাস ভেঙে গুরুতর আঘাত লাগতে পারে। লিফট কখনোই ব্যবহার করা যাবে না। আলো নিভে গেলে দরজা বন্ধ হয়ে আটকে যেতে পারেন। বাইরে থাকলে বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি বা গাছ থেকে দূরে খোলা জায়গায় দাঁড়ান। ঝাঁকুনি থেমে গেলে গ্যাস লাইন চেক করুন, ক্ষতিগ্রস্ত জায়গা থেকে দূরে থাকুন এবং ব্লক, ফাটল দেখা দিলে বাড়িতে ঢুকবেন না। সরকারি নির্দেশনা: প্রতিটি পরিবারে একটি ইমার্জেন্সি ব্যাগ থাকা উচিত। পানি, টর্চ, পাওয়ার ব্যাংক, ওষুধ, গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কপি, কিছু শুকনো খাবার। ভূমিকম্প থামানো আমাদের হাতে নেই, কিন্তু আতঙ্ক না হয়ে প্রস্তুত থাকলে জীবন বাঁচানো সম্ভব। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন S S S R TV.
At S S R T V, we bring you real time news, high tech two way coverage, and bold storytelling like never before. As Bangladesh's first full H D YouTube channel, we set the standard for quality and innovation. Join us in